মানবতা বিরোধী অপরাধের দায়ে Sheikh Hasina র বিচার হবে বললেন ডক্টর ইউনূস। ক্ষমতায় আসা এত সহজ না, নাগরিক পার্টিকে মির্জা আব্বাস। পাঁচ আগস্ট চানখারপুল কিলিং হত্যা মিশনে জড়িত police এখনো বহাল। এবং সর্বশেষ জানাবো তেল, ডাল, আটা, ময়দা সহ এক গুচ্ছ পণ্যে ভ্যাট প্রত্যাহার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের দায়ে Sheikh Hasina র বিচার হবে বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বিচারের মুখোমুখি হতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। এছাড়া অপরাধের সাথে জড়িত হাসিনার পরিবারের সদস্য ও সহযোগীদেরও বিচার হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মূলত হাসিনা সরকার প্রধান থাকাকালীন জোরপূর্বক গুমের ঘটনা তদারকি করার পাশাপাশি গত বছরের জুলাই ও আগস্টে বিক্ষোভকারীদের উপর গণহত্যা চালানোর জন্য অভিযুক্ত হয়েছেন। বুধবার পাঁচ মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি। স্কাই নিউজের সাথে কথা বলার সময় প্রফেসর ইউনূস বলেছেন, বিচার হবে শুধু তার নয়, তার সাথে জড়িত সকল লোক, তার পরিবারের সদস্য, তার ক্লায়েন্ট বা সহযোগীদেরও। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টের শুরুতে Sheikh Hasina পালিয়ে ভারতে আশ্রয় নেন। তারপর থেকে তিনি ভারতেই নির্বাসনে রয়েছেন। নাটকীয় এই পথ পরিবর্তনের পর একে একে বের হয়ে আসছে সাবেক স্বৈরাচারী সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবতা মানবতা অধিকার লঙ্ঘনের ভয়াবহ নানা চিত্র। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ নানা চিত্র। হাসিনার বিরুদ্ধে গোপন আটক কেন্দ্রগুলোর একটি নেটওয়ার্কে তদারকি করার অভিযোগ রয়েছে। এসব গোপন আটক কেন্দ্রে তার রাজনৈতিক প্রতিপক্ষদের জিজ্ঞাসাবাদ করা হতো, নির্যাতনও করা হতো এবং কয়েকজনকে হত্যাও করা হয়েছিল। আর এই সবই করা হয়েছিল সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের ব্যানারে। স্কাই নিউজের সাথে কথা বলার সময় প্রফেসর ইউনূস বলেছেন, বিচার হবে শুধু তার নয়, তার সাথে জড়িত সকল লোক, তার পরিবারের সদস্য, তার ক্লায়েন্ট বা সহযোগীদেরও। ক্ষমতায় আসা এত সহজ না, নাগরিক পার্টিকে মির্জা আব্বাস। জাতীয় নির্বাচন পেছানোর কোনো অজুহাত জনগণ গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। Sheikh Hasina র বিচারের আগে কোনো নির্বাচন নয়, জাতীয় নাগরিক পার্টি নেতা সারজিস আলমের এমন মন্তব্যের প্রতিক্রিয়া তিনি এই মন্তব্য করেন। এ সময় শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে ধৈর্য ধরে এগোনোর পরামর্শ দিয়ে মির্জা আব্বাস বলেন, এই নির্বাচনই তো শেষ না, এরপরও নির্বাচন হবে, নতুন দল গঠন করেই ক্ষমতায় চলে আসবে। বিষয়টা এত সহজ না। BNP একদিনেই এক জায়গায় এই জায়গায় আসেনি, প্রতিষ্ঠিত হতে সময় লাগে, সেটা মানতে হবে। BNP প্রতিষ্ঠিত করতে প্রতিষ্ঠার প্রতিষ্ঠাতার জীবনে চলে গেছে। আমাদের চেয়ারপারসন আন্দোলন করতে গিয়ে ফ্যাসিবাদের নির্যাতনের জীবনের শেষ প্রান্তে মঙ্গলবার দুপুরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে BNP র এই নেতা আরও বলেন, ফ্যাসিস্টদের বিচার সবাই চায়, কিন্তু নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে যেতে হবে। নির্বাচন পিছিয়ে দীর্ঘসূত্রতার পেছনে বেশি বিদেশি ষড়যন্ত্র আছে। নির্বাচন পিছিয়ে দীর্ঘসূত্রতার পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। এটা হলে দেশের ক্ষতি হবে। ফ্যাসিস্ট দমনে নতুন ফ্যাসিজম তৈরি আকাঙ্ক্ষা ও BNP র নীতি নির্ধারণী পর্যায়ে এই নেতা। তিনি বলেন, একজনের চিন্তা চেতনা মতামত আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে তা হয় না। কিছু কিছু লোক ফ্যাসিস্টদের মতো আচরণ করছেন। পাঁচ আগস্ট চানখারপুল কিলিং হত্যা মিশনে জড়িত police এখনো বহাল। জুলাই আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যার মিশনে জড়িত police কর্মকর্তাদের অনেকে এখনো চাকরিতে বহাল। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকারের প্রধান Sheikh Hasina শেখ দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার দোসর police কর্মকর্তাদের অনেকেই নানা মাধ্যমে তদবির করে নিজেদের সুরক্ষিত রেখেছেন। বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর পরিবর্তে উল্টো তাদের গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে। এর মধ্যে চানখারপুলের স্কুল ছাত্র আনাস সহ সাতজনকে হত্যায় জড়িত কর্মকর্তারা মামলার আসামি হলেও তাদের এখনো গ্রেপ্তার করেনি police. মাঠে কিলিং বাস্তবায়নকারী রমনা জোনের সাবেক অতিরিক্ত কমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলামকে সিলেটে বদলি করা হয়। কর্মস্থল থেকে পালিয়ে যান তিনি। জুলাই আন্দোলনে হত্যা ও হত্যা চেষ্টা মামলায় সাবেক ও বর্তমান নয়শো বাহান্ন police আসামি হলেও মাত্র আঠাশ জন গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারের হার মাত্র দুই দশমিক চুরানব্বই শতাংশ। পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের বয়স সাত মাস হতে চললেও গণহত্যায় জড়িত সেই কালপ্রিট কর্মকর্তাদের আইনের আওতায় না আনায় হতাশ শহীদ পরিবারের সদস্যরা। শহীদ পরিবারের সদস্যরা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী police লীগের জড়িত কর্মকর্তা ও সদস্যদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এখনই গ্রেপ্তার না করা না হলে বাকিরাও আত্মগোপনে বা দেশ ছেড়ে পালিয়ে যাবে। চাকরিতে বহাল থাকলে জুলাই হত্যা মামলায় জড়িত অপরাধীদের রক্ষায় অপচেষ্টা চালাবে তারা। এ অবস্থায় গণহত্যায় হুকুমদাতা ও সরাসরি জড়িত police কর্মকর্তা সহ জড়িত সদস্যদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। এমনকি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মেয়াদেই খুনিদের বিচারের নিশ্চয়তাও চান তারা। গণহত্যায় জড়িতদের বিচার প্রসঙ্গে ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হুসাইন তামিম বলেন, ট্রাইব্যুনালের মামলার তদন্ত বিচার প্রক্রিয়া ভিন্ন। জুলাই হত্যা মামলার তদন্ত পর্যায়ে police বা অন্য কারো মাধ্যমে সন্দেহভাজন আসামিরা তথ্য পেয়ে যাচ্ছে, ফলে গ্রেপ্তারের আগেই তারা পালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। তিনি শহীদ পরিবারের দাবি পূরণের ট্রাইব্যুনালের গ্রেপ্তারি ক্ষমতার বিষয়টি বিবেচনা করার কথা বলেন। চারখানপুল কিলিংয়ে জড়িত পুলিশকে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি না করায় শহীদ আনসারের বাবা শাহরিয়ার খান পলাশ বলেন, হত্যা মিশনে অংশ নেওয়া ও হুকুম দেওয়া আসামিরা পালিয়ে যাওয়ার সুযোগ পেলে কিংবা গ্রেপ্তারে বিলম্ব হলে ন্যায় বিচার পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হবে।
যেখানে প্রকাশ্যে গুলি করার ভিডিও রয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়ার প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে, সেখানে টালবাহানা করার কারণ বোধগম্য নয়। জড়িতদের দ্রুত শাস্তি নিশ্চিত করা না হলে শহীদ ও আহতদের পরিবারের সঙ্গে বেইমানি করা হবে বলে মন্তব্য করেন তিনি। পুলিশের গুলিতে শহীদ যারা, পাঁচ আগস্ট ছাত্র জনতার রক্তের উপর দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাচার Sheikh Hasina. তার পলায়নের বিষয়টি জানার পরেও সুবিধাভোগী খুনি police কর্মকর্তা সদস্যদের তাণ্ডব থামেনি। চানখারপুলে ওই দিন দুপুরের দিকে এডিসি আক্তারের নির্দেশে গুলি চালানো হয় নিরস্ত্র ছাত্র জনতার উপর। এতে স্কুল ছাত্র আনাস সহ ঘটনাস্থলে শহীদ হন সাতজন। যুগান্তরের অনুসন্ধানে তাদের মধ্যে ছয় জনের বিস্তারিত পরিচয় পাওয়া গেছে। তারা হলেন পুরান ঢাকার গেন্ডারিয়া শাহরিয়ার খান পলাশের ছেলে শাহরিয়ার খান আনাস, এই একই এলাকার শেখ জামাল হাসানের ছেলে শেখ মেহেদী হাসান, জুনায়েদ বাংশালের ইউসুফ মিয়ার ছেলে মোহাম্মদ ইয়াকুব, একই এলাকার ফারুক আহমেদের ছেলে ইয়াসিন আহমেদ রাজ, চট্টগ্রামের লোহাগড়ার নুরুল হকের ছেলে মোহাম্মদ ইসমাইল হক এবং ঝালকাঠির মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের ছেলে রাকিব হাওলাদারের। অন্য একজনের পরিচয় কেউ নিশ্চিত করতে পারেনি। এ বিষয়ে তদন্ত করছে আইন শৃঙ্খলা বাহিনী। হত্যায় জড়িত police জোন বা অঞ্চল হিসেবে চানখারপুল এলাকা পুলিশের রমনা ও লালবাগ বিভাগের আয়ত্তাধীন আন্দোলনের কেন্দ্রে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শহীদ মিনার মুখী হওয়ায় চানখারপুলের একাংশ সহ বেশিরভাগ এলাকায় শাহবাগ থানার অধীন। পাঁচ আগস্ট হত্যাকাণ্ডের সময় রমনা বিভাগে পুলিশের D C Mohammad Ashraful Islam, Ramna general zonal টিমের A D C Shah Alam Mohammad Akhtarul Islam, A C Mohammad Imrul দায়িত্বে ছিলেন। এছাড়া রমনা বিভাগের আওতাধীন নিউ মার্কেট জেনারেল জোনের টিমের এছাড়া রমনা বিভাগের আওতাধীন নিউ মার্কেট জোনাল টিমের এডিসি হাফিজ আল আসাদ, এটি রেফাতুল ইসলাম এবং ধানমন্ডি জেনারেল টিমের এডিসির দায়িত্বে ছিলেন মোহাম্মদ ইহসানুল ফেরদৌস। শাহবাগ থানার ওসি মোস্তাফিজুর রহমান ও পরিদর্শক ছিলেন আরশাদ হোসেন। একই সময় রমনা গোয়েন্দা বিভাগে মোহাম্মদ হুমায়ুন কবির, এডিসি মোহাম্মদ আজহারুল ইসলাম মুকুল, রমনা জানাল জোনাল টিমের এডিসি মিশু বিশ্বাস, এসি জাবেদ ইকবাল প্রীতম ও ধানমন্ডি জোনাল টিমের এডিসি ছিলেন মোহাম্মদ ফজল এলাহি। এছাড়া অবৈধ অস্ত্র উদ্ধার ও মাদক নিয়ন্ত্রণের টিমের এডিসি ছিলেন নাজিয়া ইসলাম। যুগান্তরের নিজস্ব অনুসন্ধানে এসব police কর্মকর্তা পরিচয় জানা গেছে। সেই কর্মকর্তারা কে কোথায়? অনুসন্ধানে আরো জানা যায়, রমনা ডিসি আশরাফুল ইসলাম জুলাই হত্যা মামলার আসামি। তিনি নির্বাচনে বর্তমানে রংপুর রেঞ্জ অফিসে সংযুক্ত আছেন। পাঁচ আগস্টের পর এডিসি আক্তারকে সিলেটের ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। সম্প্রতি গ্রেপ্তারের বিষয়টি টের পেয়ে কর্মস্থল থেকে পালিয়েছেন তিনি। অন্যদের কেউ এপিবিএন এ, কেউ কক্সবাজারের উখিয়ার, কেউ গাজীপুরের শিল্প পুলিশের কর্মরত আছেন। শাহবাগ থানার সাবেক ওসি মোস্তাফিজুর রহমান বর্তমানে বরিশাল ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে কর্মরত আছেন। একইভাবে ডিবির কর্মকর্তারা বিভিন্ন জেলায় কর্মরত আছেন। রমনা জেলার হত্যা মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন ডিবির D C Humayun Kabir, A D C Fazle Elahi, এসি জাবেদ ইকবাল প্রীতম ও এসি রেফাতুল। এর মধ্যে জাবেদ ইকবাল ট্রাইব্যুনালে একটি মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। বাকিরা পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মরত আছেন। কারাগারে এপিবিএন কনস্টেবল সুজন উত্তরা থেকে আর্মড police ব্যাটালিয়নের সদস্য কনস্টেবল মোহাম্মদ সুজন সোহেলকে পাঁচ আগস্ট হত্যা মিশনে চানখারপুলে পাঠানো হয়। ঘটনার দিন তাকে নানা ভঙ্গিমায় গুলি চালাতে দেখা যায়। পলাতক এডিসি আক্তার হোসেন পাশে থেকে তাকে নির্দেশনা দেন। সাতজনকে গুলি করে হত্যার ঘটনায় শাহবাগ থানায় একটি মামলা সুজন গ্রেপ্তার হন। পরে ট্রাইব্যুনালে একটি মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়। বর্তমানে কারাগারে আছেন সুজন। পরিদর্শক আরশাদ ও ইমাজকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ। ট্রাইব্যুনালের মামলায় সম্প্রতি শাহবাগ থানার তৎকালীন পরিদর্শক আরশাদ হোসেন ও কনস্টেবল ইমাজ হোসেন প্রামাণিককে গ্রেপ্তার করা হয়েছে। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আরশাদকে রোববার ও ইমাজ হোসেন প্রামাণিককে সোমবার একদিন রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয়। অন্য একটি মামলায় রামনা রমনার ডিবির এসি জাভেদ ইকবাল প্রীতমকে গ্রেপ্তার করেছেন ট্রাইব্যুনাল। তিনি র্যাব দুই বাছিলা ক্যাম্পে ছিলেন। ছাত্র সমন্বয়ক নাহিদ ইসলাম ও সার্জিস আলম সহ ছয়জনকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে হাজির করেছিলেন তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।